ক্রীড়া উপদেষ্টা Asif Mahmud Sajib Bhuyan একটি ঘোষণা দিয়েছেন যে আরব আমিরাতের আর্থিক সহযোগিতায় প্রত্যেক বিভাগীয় শহরে Sports হাব গড়ে তোলা হবে। খবরটা দেখার পরে এবং শোনার পরে আসলে খানিকটা হাসিই পেল আমার, যে আপনারা পরিবর্তনের কথা বলে পরিবর্তনের স্বপ্ন দেখিয়ে ক্ষমতায় আসলেন, অথচ আপনারা সেই আগের পালিয়ে যাওয়া সরকার যেভাবে কাজ করতেন একই পথে হাঁটছেন। এমনিতে স্বাভাবিকভাবে Sports হাব শুনতে খুবই ভালো লাগবে যে বাবা আমরা বোধহয় আধুনিক Sports নিয়ে চিন্তা ভাবনা করছি এরকম ব্যাপারটা, কিন্তু Bangladesh এর প্রেক্ষাপটে এটা কতটা প্রয়োজনীয় এইটাই হচ্ছে ভাববার বিষয়। কারণ আপনি যদি একেবারে সাদা মাঠা ভাবে মানে চিন্তা করেন, Bangladesh এর 64 জেলা, তো 64 জেলার মধ্যে আপনি খোঁজ নিয়ে দেখবেন 64 জেলাতেই তো Stadium আছে, এবং এই স্টেডিয়ামগুলোর মধ্যে অকেজো পড়ে আছে বছরের পর বছর, যেখানে ছেলেমেয়েরা খেলতে যেতে পারে না, ঢুকতেও পারে না, এরকম হাফেরও বেশি আছে। তো আপনারা ওই স্টেডিয়ামগুলোকে সংস্কার বা খেলার উপযোগী করা বাদ দিয়ে Sports হাবের পরিকল্পনায় যাচ্ছেন। এর আগে যখন জাহিদ হাসান রাসেল প্রথম মন্ত্রী হলো আগের সরকারের সময়, ওই সময় আমার মনে আছে যে প্রথম দিন তাকে সংবাদ সম্মেলনে জিজ্ঞেস করেছিলাম যে বিভিন্ন জেলা বা বিভাগীয় পর্যায়ে যে স্টেডিয়ামগুলো, সুইমিং পুলগুলো পরিত্যক্ত অবস্থায় আছে, এইগুলো সংস্কারের উদ্যোগ নেবেন কিনা, মানে খেলার উপযোগী করবেন কিনা। তিনি খুব হাসি, হ্যাঁ আমরা এটা নিয়ে কাজ করবো, এটাই করতে হবে, এটাই করা উচিত, এরকম বলেছিলেন। কিন্তু ভুলেও সেই পথেই হাঁটেননি। তারা কি করেছে, ওই যে Sheikh Russel mini stadium project করলো, যেখান থেকে আসলে নতুন প্রজেক্ট করলে পকেটটা ভারী হয়, কমিশনটা বেশি হয়, অনেক বেশি টাকা আসে, এই কারণে ওই পথেই হাঁটেনি। তো আপনারাও সেই Sports হাবের স্বপ্ন দেখাচ্ছেন, এইটা আসলে Bangladesh এর খেলাধুলায় খুব বেশি ইম্প্যাক্ট ফেলবে না বা এটা কাজে আসবে না। তার চেয়ে বরং যেটা আপনি করতে পারেন যে আরব আমিরাতের এই আর্থিক সহযোগিতা নিয়ে এই যে জেলা পর্যায়ে যে স্টেডিয়ামগুলো আছে, সুইমিং পুলগুলো আছে, এইগুলো খেলার উপযোগী করে দিন, উন্মুক্ত করে দিন বাচ্চাদের জন্য, ভালো মাঠ করে দিন, উন্মুক্ত মাঠ। আমি বলছি না যে খুব অনেক টাকা পয়সা খরচ করে করতে হবে, মানে বাচ্চারা যাতে আসলে নিয়মিত খেলতে পারে ওই রকম একটা ব্যবস্থা করে দিন। আপনি টার্ফের মাঠ করে দিন। আমাদের যে আবহাওয়া, বৃষ্টি হয়, কাদা হয়, এরকম নানান ওই ব্যবস্থাগুলো করলে সেটা বাচ্চাদের খেলাধুলার জন্য বা স্পোর্টসের জন্য উপকারী হবে। এই Sports হাব করে এই দিয়ে কোনো আসলে লাভ হবে না, এবং লাভ যে হবে না মানে আপনাদের হয়তো যারা কাজ করবেন এর সাথে যুক্ত থাকবে তাদের লাভ হবে, পকেট ভারী হবে, কিন্তু আলটিমেটলি কোনো খেলাধুলার উন্নতি হবে না। Sports হাব কিন্তু এক ধরনের তৈরি আছে, এটা স্ট্রাকচার Bangladesh এ অনেক আগে থেকেই আছে, ওই ব্যাপারটাকে শক্তিশালী করছেন না কেন? আমাদের বিকেএসপি, যে Bangladesh ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, আমরা তো শুধু সাভার কেন্দ্রিক এই সাভারেরটাকে বেশি গুরুত্ব দিই, বাকি চিটাগংয়ে আছে, রাজশাহীতে আছে, সিলেটে আছে, খুলনাতে আছে, সব জায়গাতে আছে, বেশিরভাগই দু একটা ছাড়া অকেজো হয়ে পড়ে আছে। এইটাকে সচল করার, এইটাকে আরো বেশি শক্তিশালী করার, বা এখানে ভালো মানের কোচ কিভাবে দেওয়া যায়, কিভাবে খেলোয়াড়গুলো সংগ্রহ করা যায়, সেখানেও তো দুর্নীতিতে একেবারে মানে নিমজ্জিত হয়ে আছে। ওই ব্যাপারগুলো যদি দেখভাল করেন, ওইটা যদি থামানো যায়, তবেই দেখবেন এমনিতেই আপনি Sports হাবের যে ধারণাটা দিচ্ছেন, এই হাবটা তৈরি আছে, প্রত্যেক বিভাগীয় শহরে বিকেএসপি আছে, বরং ওইটাকে আরো শক্তিশালী করার জন্য, ওইটাকে কিভাবে আরো বেশি কার্যকরী করা যায় সেইটা করার জন্য সেই উদ্যোগটা নেন। বরং এই যে বিকেএসপি গুলোকে শক্তিশালী করুন, যে মাঠগুলো পরিত্যক্ত আছে সেগুলোকে ঠিক করুন, সুইমিং পুল পরিত্যক্ত অবস্থায়, সুইমিং পুলগুলো পরিত্যক্ত অবস্থায় আছে সেগুলো ঠিক করুন, তাহলে দেখবেন Bangladesh এর Sports এর চেহারা এমনিতেই চেঞ্জ হয়ে যাবে।